আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকের ভিডিওতে আমরা কার্প জাতীয় মাছকে ডুবন্ত ফিড দেওয়ার নিয়ম এবং পাশাপাশি কিভাবে ডুবন্ত ফিড কার্প জাতীয় মাছকে দিলে আমাদের ডুবন্ত ফিটের অপচয় হবে না এবং কিভাবে কার্প জাতীয় মাছকে ডুবন্ত ফিড দেওয়ার ক্ষেত্রে আমরা অপচয় রোধ করতে পারি, এই সকল সার্বিক বিষয়গুলোতে আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব। যাই হোক দর্শক, ভিডিওতে আপনারা যেই পুকুরটি দেখতে পাচ্ছেন এইটা আমাদের ৮০% জল আয়তনের একটি পুকুর। এখন থেকে প্রায় ১.৫ মাস বা ২ মাস আগে আমরা আমাদের এই পুকুরটিতে কার্প জাতীয় মাছের পদ্মা নদীর চাপের পোনা মজুত করেছিলাম। দর্শক, আমরা যখন এই পুকুরটিতে কার্প জাতীয় মাছের পদ্মা নদীর চাপের পোনা মজুত করেছিলাম তখন আমাদের পোনাগুলো অ্যাভারেজে ২৫ থেকে ৩০টাতে ১ কেজি হবে এই সাইজের ছিল। ১.৫-২ মাসে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অ্যাভারেজে ২টা ৩টা ৪টাতে ১ কেজি হবে এই সাইজের হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। তো দর্শক, এই পোনাগুলোকে এই পুকুরে যখনই আমি ছেড়েছিলাম তখন থেকে এই অবধি আমরা কি কি খাবার মাছগুলোকে দিয়েছি। এই পুকুরটিতে প্রতিদিন সকাল ৯টা বা ১০টার দিকে আমরা যেই পরিমাণ কার্প জাতীয় মাছ এই পুকুরটিতে বর্তমানে আছে ওই পরিমাণ মাছের গড় বডি ওয়েটের ১.৫% হিসাব করে আমরা ডুবন্ত ফিডটা দিয়ে থাকি এবং প্রতিদিন বিকেলবেলা ৩টা ৪টার দিকে আমরা কিছু পরিমাণে ভাসমান ফিড এই পুকুরটিতে দিয়ে থাকি। দর্শক, এই পুকুরটিতে যদিও মাছের খাবারের চাহিদা আরও অনেক বেশি আছে, তারপরেও আমরা চাইলেও প্রচুর পরিমাণে খাবার দিতে পারি না। এটার একটা কারণ হচ্ছে, দেখুন যে চারপাশটা আসলে সুন্দর না, প্রচুর পরিমাণে গাছ লতা পাতা ঝোপঝাড় আচ্ছন্ন পুকুর এটি। এই কারণে বেসিক্যালি এই পুকুরে প্রচুর খাবার দেওয়া যাবে না, পরিমিত পরিমাণ অপেক্ষা একটু কম দিতে হবে। প্রচুর পরিমাণে খাবার দেওয়া হলে আমাদের মাছ যদিও খুব দ্রুত বড় হয়ে যাবে, কিন্তু দর্শক এই পুকুরের পরিবেশ আরও বেশি পরিমাণে খারাপ হয়ে যাবে এবং আমাদের মাছ চাষ ব্যবস্থাপনা কিন্তু হুমকির সম্মুখীন হয়ে যাবে। এই বিষয়টি মাথায় রেখে আমরা পরিমিত পরিমাণ অপেক্ষা একটু পরিমাণে কম খাবার দিচ্ছি। আপনারা যারাই কার্প জাতীয় মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, আপনারা জানেন যে কার্প জাতীয় মাছ চাষ ব্যবস্থাপনায় সফলতা নির্ভর করে দুইটি বিষয়ের উপরে।
প্রথমটি হচ্ছে খুব ভালো জাতের পোনা এবং দ্বিতীয়টি হচ্ছে খুব ভালো মানের খাবার। দর্শক, এই কার্প জাতীয় মাছ চাষ ব্যবস্থাপনায় ভালো পোনা এবং ভালো খাবার, এই দুইটা জিনিসের ভিতরে আমরা যদি কম্পেয়ার করি, তাহলে কার্প জাতীয় মাছের পোনাটা যদি খুব ভালো জাতের হয় এবং খাদ্য ব্যবস্থাপনা মোটামুটি হলেও একটা রেজাল্ট আসে। কিন্তু দর্শক, কার্প জাতীয় মাছ চাষ ব্যবস্থাপনায় পোনার জাত যদি ভালো না হয় এবং খাবার যদি আপনি বাংলাদেশের সবথেকে ভালো ব্র্যান্ডের খাবারও খাওয়ান, খুব একটা ভালো রেজাল্ট কিন্তু আসে না। এই বিষয়টি মাথায় রেখে আমাদেরকে কার্প জাতীয় মাছের পোনা মজুত করতে হবে। তো দর্শক, এই কার্প জাতীয় মাছের ভালো খাদ্য ব্যবস্থাপনার ভিতরে আবার দুইটি ভাগ আছে। দর্শক, প্রতিদিন সকালবেলা আমরা আমাদের কার্প জাতীয় মাছগুলোকে পরিমিত পরিমাণে ডুবন্ত ফিডটা দিয়ে থাকি এবং প্রতিদিন বিকেলবেলা আমরা ভাসমান ফিড দিয়ে থাকি। দর্শক, এই প্রতিদিন সকালবেলা যে ডুবন্ত ফিড এবং বিকেলবেলা যে ভাসমান ফিড দেওয়া হয়, এই দুইটার ভিতরে ব্যবধান হচ্ছে এতটুকুই যে আপনি ইচ্ছা করলে কার্প জাতীয় মাছকে শুধুমাত্র ডুবন্ত ফিড দিয়ে চাষ করতে পারবেন এবং খুব ভালো চাষ হবে। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে শুধুমাত্র ভাসমান ফিড দিয়ে চাষ করবেন, খুব একটা ভালো গ্রোথ কিন্তু পাবেন না। হবে না গ্রোথ বিষয়টা ঠিক তা না, কিন্তু ডুবন্ত ফিড দিলে যতটুকু ভালো গ্রোথ আপনি পাবেন, ভাসমান ফিড দিলে অতটাও ভালো গ্রোথ কিন্তু হবে না। এটা খুবই একটা চিন্তা ভাবনার বিষয় এবং এই বিষয়টাতে খুব ভালো জানাশোনার আসলে দরকার আছে। এই জন্য দর্শক দেখবেন, যারা বড় সাইজের কার্প জাতীয় মাছের চাষ করেন, খেয়াল করে দেখবেন আপনি যখন ভাসমান ফিড দেন তখন 3 কেজি 4 কেজি সাইজের কার্প জাতীয় মাছ, বিশেষ করে রুই মাছ, মৃগেল মাছ, কালিবাউস মাছ, এইগুলা কিন্তু উঠে আসে না ভাসমান ফিডটা খাওয়ার জন্য। কিন্তু আপনি যখন ট্রেতে করে ডুবন্ত ফিডটা দেবেন, আপনার পুকুরে যত মাছ থাকবে, সেটা যত বড়ই সাইজ হোক না কেন, 10 কেজি হোক আর 20 কেজি ওজন হোক, সব মাছেই কিন্তু ওই খাবারগুলো খাবে। কারণ হচ্ছে খুব বড় সাইজের মাছগুলো উপরে উঠে এসে খাবার খেতে সংকোচ বোধ করে। কার্প জাতীয় মাছের স্বভাবটাই আসলে এরকম যে তারা ডুবন্ত ফিডটা খেতে সবথেকে বেশি পছন্দ করে এবং ডুবন্ত খাবারেই তাদের সবথেকে ভালো গ্রোথ হয়। তো দর্শক, ডুবন্ত ফিডটা আপনারা কিভাবে কি পরিমাণ হিসাব করে পুকুরে দিবেন? দেখুন, আপনারা যদি 3% 4% খাবার দেন, তাহলেও কিন্তু ভালো জাতের মাছ হলে ওই খাবারগুলো খেয়ে ফেলবে। কিন্তু খাবারগুলো খাওয়ার পরে তো অবশ্যই মাছ পায়খানা করবে, তাই না? সেই পায়খানাগুলোতে তো পুকুরের পরিবেশ একেবারেই নষ্ট হয়ে যাবে। এবং পয় নিষ্কাশন ব্যবস্থা যদি খুব ভালো না থাকে, তাহলে কিন্তু যে কোনো সমস্যা হলেও হতে পারে। এই বিষয়গুলো মাথায় রেখেই আমাদের ভাসমান ফিড হোক বা ডুবন্ত ফিড হোক, যে কোনো ফিডই হোক না কেন, এক কথায় আমি যেটা বলবো যে কার্প জাতীয় মাছের খাদ্য ব্যবস্থাপনা আমাদেরকে খুব বুঝে শুনে তারপরে আর কি সম্পন্ন করতে হবে। যাই হোক দর্শক, এই ডুবন্ত ফিড আমরা কি পরিমাণ হিসাব করে আমাদের মাছকে দেই সে বিষয়ে এখন একটু আলোচনা করি। আমাদের প্রত্যেকটি পুকুরেই আমাদের কার্প জাতীয় মাছের গড় বডি ওয়েট যখন 1 কেজির নিচে থাকে তখন আমরা টোটাল যে পরিমাণ মাছ থাকে তার প্রায় 1.5% বডি ওয়েট হিসাব করে আমরা খাবার দিয়ে থাকি। তবে বিশেষ কিছু পরিবেশগত ব্যাপার আছে দর্শক, যদি প্রচণ্ড রকমের তাপদাহ হয় এবং প্রচণ্ড রকমের মেঘলা আবহাওয়া হয়ে থাকে এবং বৃষ্টি বা মেঘাচ্ছন্ন দিন হয়ে থাকে, সেই ক্ষেত্রে দর্শক আমরা খাদ্য ব্যবস্থাপনার কিছুটা তারতম্য করে থাকি। তখন আমরা পরিমিত পরিমাণ অপেক্ষা কিছু কিছু ক্ষেত্রে অনেক কম খাবার দেই। আবার কোনো কোনো দিন প্রচণ্ড রকমের খারাপ আবহাওয়া যদি হয়ে যায় তাহলে আমরা খাবারটা দেই না টোটাল। এবং ভাসমান ফিডের বিষয়টা তো এর আগে আমি অনেক ভিডিওতে বলেছি, যে পুকুরগুলাতে আমরা ফাইনাল কালচার করি টেবিল ফিশের জন্য, ওইটাতে যতক্ষণ খাই ততক্ষণ দিতে থাকি। এবং ডুবন্ত ফিডের বিষয়ে একটা লিমিটেশন রাখার একটা কারণ হচ্ছে, দেখুন দর্শক, মাছ যদি ডুবন্ত ফিড ঠিকঠাক মতো না খায় এইগুলাকে কিন্তু পুকুরের তলদেশ থেকে আর তুলে ফেলা যায় না, ওইটা পুকুরের তলাই থেকে যায় এবং একটা পর্যায়ে কিন্তু আমাদের পুকুরের পরিবেশ ওইটাতে নষ্ট করবে। এই জন্য যখন দেখবেন যে মোটামুটি খারাপ পরিবেশ, মেঘলা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে বা প্রচণ্ড রকমের তাপদাহ, ওই সময়টাতে চেষ্টা করেন যেন খাবারটা একটু পরিমাণের থেকে কম দেন। ধরুন আপনি 100 কেজি খাবার দিচ্ছেন, ওইখানটাতে মাত্র 20 কেজি বা 30 কেজি খাবার দিয়ে দেন। কার্প জাতীয় মাছ চাষে একটা মজা হচ্ছে যে কার্প জাতীয় মাছ যদি মোটামুটি একটু খাইয়ে রাখা যায় তাহলে কিন্তু এদের বডি নষ্ট হয় না। পাবদা মাছ বলুন বা তেলাপিয়া মাছ হোক বা পাঙাশ মাছ হোক, এদেরকে যদি পরিমিত পরিমাণে খাবার ঠিকঠাক মতো না দেওয়া হয় তাহলে এদের বডি অনেকটাই শুকিয়ে যায়, এদের শরীরে অনেকটাই মাংসপেশি কমে আসে এবং এদের ওজন কমে যায়। কিন্তু কার্প জাতীয় মাছের ক্ষেত্রে একটা মজা হচ্ছে যে মোটামুটি একটা খাবার দিয়ে আসলে এদের যে বডি ওয়েট ওইটা কিন্তু আমরা ঠিকঠাক মতো ধরে রাখতে পারি। তো দর্শক, ভিডিও শুরুতেই একটা কথা আমি বলেছিলাম যে কার্প জাতীয় মাছের ডুবন্ত ফিড দিলে কিভাবে এটার খাদ্যের অপচয় আমরা রোধ করতে পারি, একটু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আসলে প্র্যাকটিক্যালি দেখাতে চাচ্ছি। দর্শক, ঠিক আমার ভিডিওর মাঝখানটাতে দেখুন 4টি খুঁটি দেওয়া আছে। ওই খুঁটির সাথে আমরা একটা ডুবন্ত ফিটের ট্রে বেঁধে দিয়েছি। এর আগে ডুবন্ত ফিটের ট্রের বিষয়ে আমি একাধিক ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করেছি, চাইলে আপনারা ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমরা খুব ভালো মানসম্মত কোরিয়ান নেট দিয়ে আমি নিজেই একটা ট্রে আবিষ্কার করেছি। ওই ট্রেটা আমি বেঁধে দিয়েছি এবং ওইটার উপর থেকে দাঁড়িয়ে স্টিলের যে মগ আছে ওই মগ দিয়ে যদি ছুঁড়ে দেওয়া হয় ফিট, তাহলে ওই ট্রের ভিতর গিয়ে ফিটগুলো পড়ে এবং মাছ খুব সুন্দরভাবে 4-5 দিন দেওয়ার পরেই অভ্যাস হয়ে যায়। আর আমাদের এই মাছগুলোকে তো আমরা যখন পদ্মা নদী থেকে ধরে নিয়ে আসি, মোটামুটি 5000 লাইনে যখন নার্সিং করতে করতে হয়ে যায় তখন থেকেই আমরা ডুবন্ত ফিডটা খাওয়ানো শুরু করি। এগুলো ছোটোবেলা থেকেই ডুবন্ত ফিটে অভ্যস্ত থাকে এবং যখন মাছ মজুত করি এই ট্রে বেঁধে খাবার দেওয়া শুরু করলেই এরা খেতে শুরু করে। দর্শক, এখন থেকে আরও 2-2.5 ঘন্টা আগে কার্প জাতীয় মাছকে আমরা ডুবন্ত ফিড দিয়েছি, এই জন্য খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু যখন ফিড দেওয়া হয় তখন যদি আমি ভিডিও করে দেখাতে পারতাম তাহলে আপনারা আরও খুব সুন্দর বুঝতে পারতেন। আমি একটু কাছাকাছি গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে মাছের কোনো আলামত পাওয়া যাচ্ছে কিনা। দর্শক, একটু খেয়াল করে দেখেন, এই ট্রের ভিতরে এখনও মাছ আছে এবং আমি এখানে এসে দাঁড়ানোর কারণে মাছগুলো দেখুন যে লাইন ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আরেকটি বিষয় খেয়াল করে দেখুন দর্শক, আমার সারা পুকুরের পানির কালার একরকম এবং যেইখানটাতে আমি ডুবন্ত ফিটের ট্রে বেঁধেছি এইখানের পানির কালার কিন্তু অন্যরকম। মাছগুলো এখানে এত পরিমাণেই আসলে জমা হয়েছিল বা এখানটাতে এত পরিমাণে মুভমেন্ট করেছে যে এই জায়গাটা একদম ঘোলা হয়ে গিয়েছে। একটু খেয়াল করে দেখুন। দেখুন, সামান্য একটু বুদ্ধি খাটিয়ে আমরা যদি আমাদের খাদ্যের অপচয় রোধ করতে পারি তাতে সমস্যার কি আছে? দেখুন, এই যে সামান্য কিছু খরচা করেছি, এখানে কি লেগেছে? 4টা খুঁটি লেগেছে আর একটা ট্রে তৈরি করতে, এটাতে 12 ফিট বাই 12 ফিট, চতুর্দিকে 12 ফিট একটা ট্রে তৈরি করতে আমাদের হয়তো 1500 টাকার মতো খরচা হয়েছে। এবং এটা যদি পৃথিবীর সব থেকে ভালো নেট দিয়েও করা হয় তাহলে হয়তো 2000 টাকা খরচা হবে। তো দর্শক, টোটাল 2000 টাকার ভিতরে আমাদের একটি কার্প জাতীয় মাছকে ডুবন্ত ফিড দেওয়ার ট্রে তৈরি হয়ে যাচ্ছে। এবং এই ট্রেটা কিন্তু আমরা দীর্ঘদিন ব্যবহার করতে পারবো। আমরা যদি কোরিয়ান নেট দিয়ে খুব সুন্দরভাবে করি তাহলে 2 বছর 3 বছর ব্যবহার করা যায়। অনেক চাষি ভাইকে দেখি যে এই ডুবন্ত ফিটের ট্রে তারা 20,000 30,000 টাকা খরচা করে স্টিল দিয়ে এইটা দিয়ে সেইটা দিয়ে কতভাবে যে আসলে করে। এত খরচা করার ভাই কোনো দরকার নাই, সংক্ষিপ্ত কাজগুলো অনেক লম্বা করারও দরকার নাই। দর্শক, অনেক চাষি ভাই যে কাজটা করেন, ধরেন এই পাড়ে দাঁড়াইলো, দাঁড়িয়ে ফিডগুলাকে এই পুকুরের মধ্যে দিয়ে দিল। এখন ডুবন্ত ফিটের ধর্ম কি? দেখুন, এটা যখন আমরা পানিতে দিব কিছুক্ষণ পরে এটা গলে যাবে। গলে যাওয়ার পরে তো ভাই আপনি বুঝতে পারবেন না, ওইটা কাদার সাথে মিশে যাবে। কিছু মাছ এসে যখন ওই জায়গাটাতে প্রচুর পরিমাণে মুভমেন্ট করবে, দৌড়াদৌড়ি ছোটাছুটি করবে, তখন তো ওই লিকুইড খাবারগুলো কাদার সাথে মিশে যাবে এবং মোটামুটি 25%-এর একটা অপচয় হবে। কিন্তু দর্শক, আমরা যদি এইভাবে ট্রেতে করে ডুবন্ত ফিডটা দিয়ে থাকি তাহলে যে বিষয়টা ঘটবে যে 1% খাবারও কিন্তু অপচয় হবে না। তাই আমি কার্প জাতীয় মাছ চাষের সাথে সম্পৃক্ত সকল মাছ চাষি ভাইদেরকে বলবো যে আপনারা অবশ্যই কার্প জাতীয় মাছকে এইভাবে ট্রে করে তারপরে খাবার দিবেন।
দেখুন, এই ট্রেতে করে খাবার না দিলে কি পরিমাণে ডুবন্ত ফিড আপনার কার্প জাতীয় মাছ খাচ্ছে বা খাওয়ার চাহিদা আছে এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এবং পাশাপাশি মাটিতে খাবার দিলে খাবারগুলো নষ্ট হয়ে যে আপনার শুধুমাত্র অপচয় হবে তা না, এটার পাশাপাশি আপনার পুকুরের পরিবেশ কিন্তু খুব দ্রুতই আসলে নষ্ট হয়ে যাবে। এবং দেখবেন যে সামান্য একটু মেঘলা আবহাওয়া হয়েছে, আপনার মাছগুলো সব ভেসে উঠেছে। একটু বেশি পরিমাণে তাপদাহ হয়েছে, আপনার পুকুরে অ্যামোনিয়া হয়েছে, অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়া টক্সিসিটি হয়ে গিয়েছে। এবং অনেক সময় দেখবেন যে মেঘলা আবহাওয়া এবং হালকা হালকা বৃষ্টিজনিত যে আবহাওয়াগুলো আমাদের দেশের সামনে আসতেছে, ওই সময়টাতে দেখবেন যে পুকুরের পিএইচ বেড়ে যাচ্ছে, পিএইচ কমে যাচ্ছে, নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হবে। দর্শক, কার্প জাতীয় মাছকে যারাই ডুবন্ত ফিডটা দেবেন, আপনারা চেষ্টা করবেন এই ডুবন্ত ফিডটা যেন আপনারা সকাল ৯টা, ১০টা বা ১১টা এর মধ্যে দিতে পারেন। কারণ ডুবন্ত ফিডটা যদি আসলে বিকেল টাইমে দেওয়া হয় বা দুপুরের পরে দেওয়া হয়, তাহলে অনেক ক্ষেত্রেই আসলে কার্প জাতীয় মাছ এই খাবারটাতে খেতে অনীহা প্রকাশ করলেও করতে পারে। এর কারণ হচ্ছে মাছের খাদ্য অভ্যাসগত একটা ব্যাপার আছে। দর্শক, মাছ সকালবেলা যে খাবারটি খেতে পছন্দ করে বিকেলবেলা ওই খাবারটি খেতে নাও পছন্দ করতে পারে। দর্শক, কার্প জাতীয় মাছকে আপনি সকালবেলা ভাসমান ফিড দিবেন, দেখবেন যে এটা খাওয়ার জন্য খুব একটা আগ্রহ প্রকাশ করবে না। কিন্তু ঠিক বিকেল টাইমটাতে আপনি কার্প জাতীয় মাছকে ভাসমান ফিডটা দেন, দেখবেন যে প্রচণ্ড রকমের আগ্রহের সাথে খাবে। এবং বিকেলবেলা যদি আপনি ডুবন্ত ফিডটা দেন, ওইটা খেতে অনীহা প্রকাশ করবে, কিন্তু সকালবেলা যদি দিয়ে থাকেন প্রচুর পরিমাণে খেতে আগ্রহ প্রকাশ করবে। এই বিষয়গুলো মাথায় রেখে আমাদেরকে অবশ্যই কার্প জাতীয় মাছের খাদ্য ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে এবং ডুবন্ত ফিড দেওয়ার নিয়মটা আমি আশা করি আপনারা খুব সুন্দরভাবেই বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আমার জন্য সবাই দোয়া করবেন এবং যারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং উপকৃত হন, আমি আশা করতেছি আপনারা আমার ভিডিওর নিচে খুব সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।